গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন ভিডিও স্টার্ট করছি। ভিডিওটাকে স্কিপ করবে না, পুরোটা দেখার অনুরোধ করলাম। আজকে মঙ্গলবার আর আজকে আমি ভিডিওটা পোস্ট করব শনিবার। মাঝে বুধ, বৃহস্পতি, শুক্র তিন দিন পরপর ভিডিও দিইনি, কারণ ফোনটা খারাপ হয়ে গেছে। আজকে সকাল থেকেই ফোনটা খুব ব্যাগরা দিচ্ছে, মানে আজকে কটা দিন তোমাদেরকে তো বলছি আমি ভিডিও করতে পারছি না, ক্যামেরা অন করছি ফোনটা বন্ধ হয়ে যাচ্ছে, ফোনটা খারাপ হয়ে যাচ্ছে। ফোনটা অনেক দিনের ফোন, ফোন সেই জোড়াতালি দিয়ে বল না, জোড়াতালি দিয়ে কাজ চালাচ্ছি, তা একদম চলছে না ফোনটা। মনে হচ্ছে করবো না, তাও ছাড়তে পারছি না। একটা নেশা, একটা ভালোবাসা হয়ে গেছে না, ভিডিওটা ভাবছি ছেড়ে দেবো, ফোনটা ভালো না তো, ফোনটা ঠিক চলছে না, ভাবছি ছেড়ে দেবো ছেড়ে দেবো করছি ফোনটায়। কিন্তু সকাল হলেই না আমার মনে হচ্ছে না ব্লগ করি, ভা ভালো লাগছে ব্লগ করি, যা দেখি না কি হয়, সে মনে এ নিয়ে করছি, কিন্তু ফোনটা ঠিক থাকছে না ভালো। তা ফোনটা আজকে ভিডিও করতে করতে আজকে শেষ ভিডিও করা করেই আমার ফোনটা খারাপ হয়ে গেছে। ফোনটা তো সারতে দিয়েছি দোকানে, ফোনটা এখন অনেক টাকা লাগবে ফোনটা ঠিক হতে। একদম মন মেজাজটা ভালো না এখন, এমন সময়টা এত খারাপ যাচ্ছে না কি বলবো, মানে কাজটাও নেই এই টাইমটায়। মানে লকডাউনে মানুষের যা, আমাদের যা লকডাউনে যা অবস্থা খারাপ হয়নি না, এই সময় এই মানে এতটা অবস্থা খারাপ হয়ে গেছে, মানে চারিদিক দিয়ে সব দিক দিয়ে যেন এ হচ্ছে, মানে কোনোটাই ভালো হচ্ছে না। তো দেখো তোমাদের সাথে বকবক করতে করতে দেখো সকালের সমস্ত কাজকর্ম তো হয়ে গেছে। বেলার থেকে আজকে ব্লগটা শুরু করেছি, কারণ ফোনটা খারাপ ছিল বললামই। কালকের একটু খিচুড়ি ছিল, সেই খিচুড়িটা বার করলাম, কেটে সকালবেলা ওকে একটু দিলাম, আর একটু ছিল মেয়ে আর আমি খেলাম। ডিমটা ফেটে গেছিলো, ডিম এনেছিল কালকে, তা দুখানা ডিম দেখছি ফেটে গেছে, ওই জন্য ডিম দুখানা একটু ভাজা করে নিলাম, নিয়ে আমি আর মেয়ে খিচুড়িটা দিয়ে সকালবেলা খেয়ে নিলাম। খেয়ে সমস্ত রান্না জোগাড় করে নিলাম, নিয়ে তারপরে রান্নাটা বসালাম। ওইদিকে ভাত তরকারি হয়ে গেছে, আর এদিকে আমি অনেক সকালবেলা জামা কাপড় ভিজিয়েছি অনেকটা কাচবো বলে, তাই জামা কাপড়গুলো এখন কেচে নিতে এসেছি। কাচাকুচি তো প্রতিদিনের আছে, কাচাকুচি দুটো একটা করে ওর জামা কাপড় প্রতিদিন আছে। আর কালকে ওই যে কাঁথার রডটা সেলাই করলাম না, কাঁথার রডটা মনে করলাম যে একটু কেচে দিই, দিয়ে তারপরে গায়ে দেবে। আর এখানে এই যে ধুতি রাঙাবলি হচ্ছে এইগুলো না, সেই যখন এখানে আমাদের পুজোর মাসপালা করেছিল তখন পুজো করেছিল, তা এইগুলো ওই ঘরে ছিল তো আর দেখি না, আমার খেয়ালও ছিল না, ওই ঘরে দড়ির মধ্যে সব জড়ো করা ছিল। তা কালকে ঘরটা পরিষ্কার করতে গিয়ে এগুলো সব বার করলাম, করে আবার হচ্ছে তোমার পয়লা বৈশাখে পুজো আছে, সেই সময় সব লাগবে, ওই জন্য আবার এখন কেচে দিলাম। আর এখন তো আকাশের ওয়েদারটা একদম ভালো না, কখন বৃষ্টি হচ্ছে, ওই জন্যে কেচে কুচে রেখে দিলাম যাতে আগে আগে শুকিয়ে যাবে। আর এখানে নীল দিচ্ছি, এখানেও ভিডিও করতে করতে যে ক্যামেরাটা কতবার অফ হয়ে গেছে, মানে অঝক্কি লেগে যাচ্ছে, ভিডিও করতে ইচ্ছা করছে না, তবু ভাবছি করবো না, দেখি না করি করি, তাই আবার জোড়াতালি দিয়ে করার চেষ্টা করছি, বারবার খুলছি, ফোনটা চার্জে দিচ্ছি, মানে তারপর খুলছে। ফোনটা অনেক দিন হয়ে গেছে তো, ফোনটার অনেক সমস্যা হচ্ছে, ওই জন্য ফোনটা আর ভিডিওই করা যাচ্ছে না। আর ওখানে দেখো এদিকে তরকারিটা জামা কাপড় কাচতে কাচতে এসে তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এখানে ডাল করছি, ডালে আর আম দিইনি, ডালটা মুসুর হচ্ছে সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুর ডালটা করে নিলাম। আর এখানে একটু চাটনি করেছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে যে আমের একটু পাতলা ঝোল, পাতলা ঝোল করেছি কী বলতো, আবার যেই ঠান্ডা হয়েছে না ঝোলটা পুরো বসে গেছে, একটুখানি পাতলা করলে ভালো হতো। এই গরমে তো শুধু আমের পাতলা ঝোল খেতে হবে। তা হচ্ছে লেবু রয়েছে বলে ওই জন্য না হচ্ছে ডালে আর আম দিইনি, শুধু চাটনিটাই করলাম। দেখলে তো রান্নাঘরটা পরিষ্কার করে, রান্নার পর রান্নাঘরে তো অনেক কাজকর্ম থাকে, সেই সব রান্না করতে করতে সমস্ত বাসন কোসন মেজে নিয়েছি, নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে ঘরদোরটা মুছতে চলে এসেছি। এই ঘরটা, ওই ঘর পুঁছছি, এই লাঠিটা, ঘর পোছার লাঠিটাও না মানে কি মানে বলবো, মানে যখন ধরে না সব দিক দিয়ে ধরে। ঘর পোছার লাঠিটা যেখানটায় ধরছি মাথার কাছটা পুরো ভেঙে গেছে, মানে ধরতে পারছি না, হাতে ধরে যে চেপে যে ঘরটা পুঁছবো লোহাটায় লাগছে, লোহাটায় হাতে যে ফুটে যাওয়ার ভয়, ওই জন্যে ভালো করে চেপেও পুঁছতে পারছি না, ঘর পোছার লাঠিটাও ভেঙে গেছে। আর এই দেখো দূর থেকে তো বোঝা যাচ্ছে না এখানটায় সামনে ঘরটা, এখন আমি ক্যামেরায় যখন এডিট করছি তখন বুঝতে পারছি যে এখানটায় ফাঁকা রয়েছে, মানে এইভাবে বোঝা যায় না। আর এখানটায় এত নিচু না, মানে জল ঢেললে এখানটায় জল জমে যায়। তো চলো চান করে আসি, তোমার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। গাছ থেকে একটা লেবু পারলাম, তার লেবুটার একদম রস নেই, লেবুগুলো বড় হয়েছে কিন্তু লেবুগুলোর একদম রস হয়নি। আর এখানে দেখো রান্নাবান্নাগুলোকে তখন তো দেখানো হয়নি, এখানে দেখো ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি করলাম, আর এই যে ডাল আর চাটনি, এই হলো আজকে দুপুরবেলার মেনু আমাদের। আর তার সাথে লেবু রয়েছে, গাছের লেবু।
খাওয়া দাওয়া করে নিয়ে মানে ঘন্টাখানেক মতন একটুখানি শুয়েছিলাম, ঘুমোইনি, কারণ ঘুমো দুপুরবেলা ঘুমোলে রাত্রিবেলা আমার একদম ঘুম আসে না। দুপুরবেলা শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোনটা একটু দেখছিলাম, ফোনটা দেখছি বলতে এই ফোনটায় ভিডিওটা সব এডিট করছিলাম, ভিডিওগুলো সব বসিয়ে রাখছিলাম যে এডিট করবো বলে। সব করে বিকেলবেলা একটু মেয়ে আর আমি একটুখানি হাঁটতে গেছিলাম, একটুখানি ঘুরে এলাম, এসে সন্ধেবেলা আবার চা বসিয়েছি। মেয়ে এখন চা খেয়ে চা খেয়ে নেবে, আমি মেয়ে খেয়ে নিয়েছে, ও দাদু খেয়ে নিয়েছে, আমি আর ওর বাবা খাবো এখন। আর তার মধ্যে মেয়েকে পড়তে দিয়ে এসেছি, চাটা করে ওদেরকে দিয়ে না আমি মেয়েকে পড়তে দিয়ে এসেছি, দিয়ে এসে তারপর আবার সন্ধে দিলাম, দিয়ে তারপর আবার চাটাকে গরম করলাম, করে ও আর আমি দুজনে চাটা খাচ্ছি। চা খেয়ে নিয়ে সমস্ত জামা কাপড়, সেই সকালে জামা কাপড়গুলো কাচাকুচি করেছিলাম না, সব বাইরে ঢিবি করে রেখেছিলাম জামা কাপড়গুলো সব এই যে এখন কাঁচা হচ্ছে গোছাবো, গোছাতে গোছাতে হাফ গুছিয়েছি, কারেন্ট অফ হয়ে গেছে। হ্যাঁ, এবারে আবার আজকে মনে করছি না আমাদের হচ্ছে ওই পাড়ায় কালী পুজো হচ্ছে, তা আমাদের পাড়াতে অনেকে গেছে, তা আমার ছোটো আমাদের ছোটো যাকে বলছিলাম মেয়েকে দিয়ে পড়তে দিয়ে এলাম, আর সেই পথে আসার সময় ওকে বলছিলাম যে যাবে, সবাই তো যাচ্ছে কালী পুজো, চলো আমরা ঘুরে আসি। কী বলতো সারাদিন বাড়ির মধ্যে এই সংসারে নানা রকম টেনশান, আর ভালো লাগে না, একটু ঘুরে এলে ভালোও লাগে। তা ওকে বললাম, তো ও বললো যাবো। তাই ওই দেখো সবাই মিলে আমরা একটু চলে এলাম কালী পুজো দেখতে। মেয়ে বাড়ি এলো নটার সময়, মেয়েকে আনতে গেছিলাম, বাড়ি এসে রেডি হয়ে সবাই মিলে তারপরে এলাম। এটা মন্দিরের পুজো, প্রতি বছরই হয় এই দিনে। আমাদের এখানে যেমন পৌষকালী পুজোতে দিনের বেলা পুজো হয়ে যায় না, আর এখানটা দিনের বেলা পুজো হয় না, এটা রাত্রিবেলা পুজো হয়। আর কালী পুজো রাত্রিবেলায় বেশ ভালো লাগে, দিনের বেলা অতটা ভালো লাগে না। আর এই দেখো বদমাইশি শুরু করে দিয়েছে, মা বকেছে ওই জন্য চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। ও তো যেখানে যাচ্ছে সেখানেই বদমাইশি শুরু করে দিয়েছে। আর দেখো কত লোক হয়েছে, মানে ছোটোখাটো একটা অষ্টম প্রহরের মতন হয়ে গেছে, এত পরিমাণে লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে। এখানে গান চলছিল, আবার হরে কৃষ্ণ এইসব চলছিল বলে আমি আওয়াজ কিচ্ছু দিইনি, সব মিউট করে দিয়েছি। আর এখানে এই দেখো এই যে, আর এখানে যে কী ভিড় হয়েছে খাবার, এখানে কতক্ষণ ধরে লাইন দিয়ে দিয়ে তারপর বসতে পেরেছি। নিচেই বসালেই সুবিধা, টেবিল টেবিল চেয়ার একবার করেছিল, টেবিল চেয়ার করলে কী বলতো অল্প লোক হয়, আর এরকম নিচেই বসালে লোকটা বেশি হয়, লোকে ধরে বেশি, ওই জন্যে এরকম নিচেই সিস্টেম করেছে। এখানে খিচুড়ি করেছিল, আর ওই যে যেরকম একটা তরকারি করে পটল দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে সব রকম তরকারি করে তরকারি করেছিল। তো বাড়িতে চলে এসেছি দেখো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার পাশে থেকো। চলো টাটা।